এই যে HSC অ্যাডমিশনের পোলাপানগুলো, তোমরা কি এই প্রশ্নটা সমাধান করতে পারবা? জটিল সংখ্যার খুবই চমৎকার একটা প্রশ্ন। অনেকে এই প্রশ্নটা দেখে ভয় পেয়ে যাবে। ভয় পাওয়ার কোনো কারণ নাই, খুবই মজার একটা অঙ্ক। দেখো, এইটাকে আমরা লিখতে পারি I to the power one by I। এই যে রুটের উপরে কোনো সংখ্যা থাকলে সেটাকে ওয়ান বাই দিয়ে লিখি না আমরা? আমাদের যদি এরকম থাকে কিউব রুট ফাইভ, সেটাকে আমরা লিখি five to the power one by three। রুটের উপরে যেই সংখ্যাটা থাকে সেটা ওয়ান বাই দিয়ে লিখতে হয়। আমাদের যদি থাকে এন রুট এ, তখন সেটাকে আমরা লিখবো a to the power one by n। একইভাবে করে আমাদের রুটের উপরে আই আছে, তার জন্য ওয়ান বাই I দিয়ে লিখলাম। এখন দেখো, এইটাকে আমরা লিখতে পারি, এই যে যেই ভগ্নাংশ আছে পাওয়ারে, এইখানে আমরা করব উপরে একটা আই দ্বারা গুণ করব, নিচে একটা আই দ্বারা গুণ করে দিলাম। এর পরের লাইনে আমরা লিখতে পারবো I to the power I স্কোয়ারের মান, আমরা জানি আই স্কোয়ারের মান মাইনাস ওয়ান, I স্কোয়ারের মান মাইনাস ওয়ান, আইকে যদি মাইনাস ওয়ান দ্বারা ভাগ করো তাহলে সেটা হয়ে যাবে মাইনাস I হয়ে যাবে, ঠিক আছে? এখন এই যে ব্র্যাকেটের ভেতরে যেই সংখ্যাটা আছে, জটিল সংখ্যাটা, এইটার আমরা মান বের করব, এটাকে একটা সূত্রে ফেলবো। তার আগে আমরা একটু জটিল সংখ্যার আকৃতিগুলো একটু দেখে নিই। যে কোনো জটিল সংখ্যাকে আমরা z equal to x plus i y দ্বারা প্রকাশ করি। এইখানে যে এক্স প্লাস I Y, এইটাকে বলা হয় জটিল সংখ্যার কার্তেশীয় আকার, কার্তেশীয় আকার। আবার আমরা যদি সরল রেখায় করছিলাম কার্তেশীয় এবং পোলারের মধ্যে সম্পর্ক x equal to r cos theta, y equal to r sine theta। X এর মান হচ্ছে গিয়ে আর কস থিটা প্লাস ওয়াই এর মান I, Y এর মান হচ্ছে আর সাইন থিটা। এখন যদি এই দুইটা থেকে আর কমন নিয়ে নাও তাহলে আমাদের থাকবে কস থিটা প্লাস হচ্ছে গিয়ে I sine theta, I sine theta। এই ফরম্যাটটাকে বলা হয় পোলার আকার, পোলার আকার। আবার এইখান থেকে এটাকে এইভাবে লেখা যায় আর ইন্টু এই যে cos theta plus i sine theta, এটাকে লেখা যায় e to the power i theta। এই ফরম্যাটটাকে বলা হয় অয়লারের সূত্র। অয়লারের সূত্র, গণিতবিদ এই অয়লার এই সূত্রটা দিছিল, তার জন্য তাকে অয়লারের সূত্র নামে প্রকাশ করা হয়। তাহলে একটা জটিল সংখ্যার তিনটা ফরম্যাট আছে, কার্তেশীয় আকার, পোলার আকার, অয়লারের আকার বা অয়লারের সূত্র। এখন সূত্রগুলো একটু যদি লক্ষ্য করো, কার্তেশীয় আকারে এক্স ওয়াই থাকে, পোলার আকারে কস থিটা, আর এবং থিটা থাকবে। অয়লারের সূত্রে আর এবং থিটা থাকবে, কিন্তু পাওয়ারে আই থাকবে। এইবার এই সংখ্যাটার দিকে তাকাও, আমাদের পাওয়ারে আই আছে, তার জন্য এই ফরম্যাটটাকে আমাদের অয়লারের সূত্রতে কনভার্ট করতে হবে। বুঝছো কেন করব? কারণ পাওয়ারে আই আছে শুধুমাত্র অয়লারের সূত্রতে। এখন যদি এইটাকে আমরা এই সূত্রে কনভার্ট করতে চাই, আমাদের লাগবে আর এর মান লাগবে আর থিটার মান লাগবে। তাহলে এই যে যেই ব্র্যাকেটের ভেতরে যেই জটিল সংখ্যাটা আছে, এই জটিল সংখ্যাটা থেকে আমরা আর এবং থিটা অর্থাৎ মডুলাস আর আর্গুমেন্ট বের করব। আমরা একটু ধরে নিই এই জটিল সংখ্যাটাকে আমরা জেড ধরে নিই, z equal to x Z equal to I. এখন এইটার তো বাস্তব অংশ নাই, তাহলে আমরা এইটাকে একটু সাজাইয়া এইভাবে করে লিখা নিতে পারি, 0 plus 1 into I, 0 plus 1 into I, এই যে আমাদের আদর্শ ফরম্যাট a plus I B আকারে বের করে নিলাম। এইবার যদি আমরা মডুলাসের মান বের করি, আর এর মান আর ইকুয়াল টু হবে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে গিয়ে ওয়াই স্কোয়ার, অর্থাৎ ক্যালকুলেশন করো এটা ওয়ানই থেকে যাবে। আবার যদি আমরা থিটা বা আর্গুমেন্ট বের করি তখন কত হবে? দেখো তো বিন্দুটা হচ্ছে 0 এবং 1, 0, 1, এক্স এর মান 0, এই বিন্দুটা কি কোনো চতুর্ভাগে অবস্থান করবে? এক্স এর মান যদি 0 হয় তাহলে বিন্দুটা আমাদের কোথায় অবস্থান করবে? এক্স এর মান 0 আর ওয়াই এর মান হচ্ছে 1, ওয়াই এর মান 1, এই যে এইখানে ওয়াই এর মান 1, তার মানে জটিল বিন্দুটা এইখানে অবস্থান করবে। এখন এইটা তো আমাদের সরাসরি ওয়াই অক্ষের উপর অবস্থান করতেছে, এটা এক্স অক্ষও হচ্ছে না, এক মানে প্রথম চতুর্ভাগও হচ্ছে না, দ্বিতীয় চতুর্ভাগও হচ্ছে না। তাহলে আমরা আর্গুমেন্ট বের করার জন্য কোন সূত্র অ্যাপ্লাই করব? তুমি যদি থিটা সমান tan inverse y by x দিয়ে করো, অর্থাৎ প্রথম চতুর্ভাগের সূত্র দিয়ে করো, তাও অ্যান্সার হবে। আবার তুমি যদি দ্বিতীয় চতুর্ভাগের সূত্র pi minus tan inverse y by x দিয়ে করো, তাও আমাদের অ্যান্সার একই আসবে। প্রথম বা দ্বিতীয় এই দুইটা চতুর্ভাগের যে কোনো একটা সূত্র দিয়ে করলে হবে, কিন্তু আমি করব না। কেন? কারণ দেখো আমাদের জটিল সংখ্যা যদি এইখানে থাকে, আমাদের থিটার মান কত হবে? এক্স অক্ষের ধনাত্মক দিকের সঙ্গে যেই কোণ উৎপন্ন করে, এখানে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? 90 ডিগ্রি কোণ উৎপন্ন করে, কারণ আমাদের এই চতুর্ভাগের মান কত? 90 ডিগ্রি। তাহলে থিটার মান হয়ে যাবে আমাদের 90 ডিগ্রি, লিখতে হবে তো রেডিয়ানে পাই বাই 2। ঠিক আছে, তোমার সূত্র অ্যাপ্লাই করা লাগতেছেও না, তুমি ছক কাগজ দিয়েই হচ্ছে বের করে ফেলতে পারবা, মানে গ্রাফ থেকে। তাহলে আমরা আর্গুমেন্টের মান পেয়ে গেছি। এখন তাহলে এখানে মানগুলো বসাই দিই। এই যে আই এর পরিবর্তিতে আমরা এই ফরম্যাটটা লিখবো, r into e to the power I theta. R এর মান আমাদের বের হইছে 1, আর এর মান বের হইছে 1, ই তো আমাদের ধ্রুবক, এটা থেকে যাবে, আর পাওয়ারে হচ্ছে গিয়ে আই ছিল, পাওয়ারে আই ছিল, এটা থাকবে। থিটার মান আমাদের বের হইছে পাই বাই 2, থিটার মান বের হইছে আমাদের পাই বাই 2। এই যে আমরা ব্র্যাকেট দিয়ে দিলাম, আর এইটার পাওয়ারে যে -1 সেটা থেকে গেল। ঠিক আছে, এই আই এর পরিবর্তিতে শুধুমাত্র আই এর মানকে লেখা যায় এই ফরম্যাটে আমরা লিখতে পারি, আর এর মান 1, e to the power I এর মান তো আই, আর থিটার মান হচ্ছে কি আমাদের পাই বাই 2, এই যে পাই বাই 2 বসিয়ে দিলাম। এইবার দেখো এইটাকে আমি ক্যালকুলেশন করে এইভাবে লিখতে পারি, ই টু the পাওয়ার এই মাইনাস I দিয়ে যদি গুণ করে দিই তাহলে এটা minus I square into pi by হচ্ছে গিয়ে 2 হয়ে যাবে, আর ব্র্যাকেট তো উঠে যাবে। এখন দেখো এটাকে এইভাবে লেখা যায় না, e to the power I স্কোয়ারের মান আমরা জানি -1, সামনে আছে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, থাকবে শুধু পাই বাই 2, অর্থাৎ e to the power pi by 2, এবং এইটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। শেষ। মজার না অঙ্কটা? খুবই মজার একটা অঙ্ক এবং একটা কনসেপচুয়াল অঙ্ক। হঠাৎ করে তুমি যদি এরকম ধরনের প্রশ্ন দেখো অনেকেই ভয় পেয়ে যাবে, এটাকে সলভ করতে পারবে না।
আইএ কখনো যদি জটিল সংখ্যার পাওয়ারে আবার যদি জটিল সংখ্যা দেওয়া থাকে, তখন তোমাকে অবশ্যই অয়লারের ফরম্যাট, অয়লারের সূত্র দিয়ে তোমাকে সমাধান করতে হবে। আশা করি বুঝছো। এই প্রশ্নটা কলেজের তোমার টেস্ট পরীক্ষায় এবং অ্যাডমিশন টেস্টের পরীক্ষায় এই ধরনের প্রশ্নগুলো বেশি আসে।